হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে পরী চালানের 50% অফার নিয়ে হাজির হয়েছি। তো এটা অনেক ভাই বোনেরা আপনারা রয়েছেন যে আপনারা টাকার জন্য আপনারা চালান নিতে পারেন না, তার উদ্দেশ্যে যারা গরিব ভাই বোনেরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি এই অফারটা আপনাদেরকে দিয়ে থাকি। তো এটা শুধু আজকে, কালকে আর পরশু দিন, অর্থাৎ আজকের দিন তো শেষ, কাল আর পরশু দিন দুদিন, মনে করেন দুদিনের জন্য এই অফারটা শুধু থাকবে। তো আমি মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা মোবাইলে ডাইরেক্ট ফোন করবেন না। ডাইরেক্ট ফোন করলে আপনারা আমাকে হয়তো পাবেন না। আপনারা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাহলে হোয়াটসঅ্যাপে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ইন্ডিয়া থেকে নিতে গেলে আপনাদের খরচ হবে গিয়ে 8200 টাকা, আর বাংলাদেশ থেকে নিতে গেলে খরচ হবে আপনাদের 16,500 টাকা। আর তাছাড়া আদার্স অন্য কোনো দেশ থেকে যদি নিতে যায় আমাদের ইন্ডিয়ান 15,700 টাকা খরচ হবে। তো এটা আমি আপনাদেরকে বলবো, ডাইরেক্ট ফোন করলে কিন্তু আপনারা আমাকে পাবেন না। আমি আবারও বলে দিচ্ছি, যারা আপনারা এই অফারটা নিতে চান তারা তাদের নাম, বাবার নাম, টোটাল অ্যাড্রেস, আপনাদের একটা ফটো আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের সঙ্গে নিজেই কন্ট্রাক্ট করে নেব। কিন্তু আপনাদেরকে বলবো, আপনারা অতজা কিন্তু আপনারা ফোন করবেন না। যদি ফোন করেন তাহলে কিন্তু আমাকে পাবেন না বা অফারও আপনারা পাবেন না। এই জন্য আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস পাঠিয়ে দিয়ে রাখবেন, আমি আপনাদের সঙ্গে নিজেই যোগাযোগ করে নিব। কেননা অফারের সময় অনেক ফোন আসে, তার জন্য সবার সঙ্গে হয়তো কথা বলা সম্ভব হবে না। তার জন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা নাম, অ্যাড্রেস, ফটো এগুলো পাঠিয়ে দিয়ে রাখবেন, আমি আপনাদের সঙ্গে কন্ট্রাক্ট করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন, অফারটা কালকে আর পরশু দিন, শুধু দুদিন থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।